বাজারের যে পরিস্থিতি খুবই ভয়াবহ ছিল, কিন্তু এখন যে ন্যায্য মূল্যের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেটা উদ্যোগটা নিয়েছে, এটা খুবই চিপ রেটে আমরা পাচ্ছি এবং আমরা বা ব্যাগ ভরেই বাজার অল্প টাকার মধ্যে নিতে পারছি। এজন্য আমরা ফ্যামিলি খুবই উপকৃত এবং এর এইরকম যদি আরও ছাত্র সমাজ আগাই আসতো, হ্যাঁ সবাই, তাহলে আরও অগ্রগতি হতো, দেশে আরও উন্নয়ন হতো।
আরো ছাত্র সমাজ বলতে একটু যদি ভাঙ্গা বলেন।
অন্যদের সংগঠন আছে না, ছাত্র সমাজ তো একটাই না, হ্যাঁ তার আগাই আসলে হ্যাঁ হ্যাঁ আছে তারা, হ্যাঁ সব কিছু সবাই যদি আগাই আসতো, সেটাই বলছি আমি, তার আগাই আসলে আরও মানে ভালো হইতো, আরও মানে আমাদের উপকৃত হইতো।
আচ্ছা আচ্ছা, মানে অন্য সব যে ছাত্র সংগঠনগুলো আছে, বিএনপির বা ছাত্রদল, ছাত্র সমাজ, এদের কথা বলছেন? আচ্ছা।
তাকে জন্য আমরা।
একজন ক্রেতার এই বক্তব্য ন্যায্য মূল্যের বাজার সৃষ্টির জন্যে। অন্য সব রাজনৈতিক দলের ছাত্র সংগঠনগুলো এরকম বৈষম্য বিরোধী ছাত্র জনতার ব্যানারে যদি এসে জড়ো হতো এবং ন্যায্য মূল্যের বাজার সৃষ্টি করত, তাহলে হয়তো শুধু বরিশাল নয়, বাংলাদেশের বাজার সিন্ডিকেট ধ্বংস হয়ে যেত। এটাই মনে করেন বেশিরভাগ সাধারণ জনতা।
যেমন একটু ছোটগুলো তিরিশ, তারপর মিডিয়াম গুলো চল্লিশ, আর একটু বড়টা হচ্ছে পঁয়তাল্লিশ।
জি, আচ্ছা, মূলা তিরিশ। আর কাঁচামরিচ কত করে বিক্রি করতেছেন?
আমরা
পঁয়ত্রিশ টাকা পোয়া, মানে আড়াইশো।
আড়াইশো গ্রাম পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইন
আমরা হচ্ছে দুইটা পয়েন্ট আমাদের মূলত কার্যক্রমটা চলতেছে। একটা হচ্ছে এই মডেল মসজিদ, আর একটা হচ্ছে এখন আছে পলাশপুর এক নয়। তো আমরা চাচ্ছি পলাশপুরে এই তিন দিন তিনটা স্থানে দেব, এক নং, তিন নং এবং হচ্ছে সাত নং। তো এইভাবে করে আমরা প্রত্যেক সপ্তাহে একদিন দুই দিন বাড়িয়ে বাড়িয়ে তারপর এটা যাতে পুরো বরিশাল আমরা এটা করতে পারি। এটা করার ফলে আমরা এই যে মানুষের কাছ থেকে অনেক সাড়া পাচ্ছি, ক্রেতার কাছ থেকে। তো আমরা মনে করি আমাদের মতো সেম ভাবে যদি অন্য অন্য যে বিএনপি আছে, বিএনপির কিছু দল আছে, যে ছাত্র দল আছে, যুব দল আছে, তারা যদি এটা করতো তাদের তাদের অবস্থান থেকে যেখানে, তাইলে কিন্তু এই যে যারা গরিব আছে তারা একটু সাশ্রয়ী মূল্যে এটা পাইতো। এবং এই যে বড় যে একটা সিন্ডিকেট এখানে কাজ করতেছে, সাপোজ আমরা হচ্ছে একটা লাউ আমাদের আমরা তিরিশ চল্লিশ টাকা দিতে পারি, কিন্তু এই সেম লাউটাই অন্য অন্য যারা বিক্রি করে তাদের কাছে সত্তর থেকে আশি টাকা। সুতরাং এখানে কত বড় একটা ফারাক। তা আমি মনে করি আমাদের মতো যদি বরিশালে আরো অনেক যারা সংগঠন আছে তারা এগিয়ে আসে, আমি মনে করি এই বরিশালে কেন সারা বাংলাদেশে কোনো সিন্ডিকেট থাকবে না।
ফাইন।
তো ধন্যবাদ।
ন্যায্য মূল্যের এই বাজার বিষয়ে বরিশালের গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলোর সাথে কথা বললে জানা যায় এ বিষয়ে তাদের কারোই কোনো ধারণা নেই এবং এই বাজার সম্পর্কেও তারা জানেন না। তবে আশ্বাস দিয়েছেন যে তারাও এরকম কাজে যুক্ত হবেন।
সে এত বাজার বাঁচে, আমরা খাইতে পেতে খাইতে পারি না, রিক্সা চালাই পয়সা পাই না। হ্যাঁ, আগে ভালো ছিলাম, এখন এই সরকার চলে গেছে, দুর্নীতি মুর্নীতি করে চলে গেছে। এখন নতুন করে সরকার নির্বাচন দেখ, সুষ্ঠু নির্বাচন হোক আর রাষ্ট্রপতি কত।
তো দেশ চালানোর মতো তারা পরিস্থিতিতে রাখে নাই। এখন আমাদের বাজার আওতার বাইরে চলে গেছে, আমাদের ঠিক মতো খাইয়া পরিয়েই থাকতে পারি না এখন।
বাজার পরিস্থিতি এবং বাজার সিন্ডিকেট নিয়ে আলোচনা উঠে আসে বরিশাল সাহিত্য সংসদের মুক্তিযোদ্ধা পার্কের আড্ডাতেও।
গেলে আমি আয় করি পাঁচশো টাকা, এই পাঁচশো টাকার আয় দিয়া আমি কি করব? এইটা দুগা মাছ আনাজ লাগে, চাউল লাগে, এতে তো মাছ আনাজ তো দূর কথা, চাউল আর ডাইল এই এই আমার বড় কষ্ট হয়ে যায়। এটাই আমার সংসার, কিভাবে চলবো আল্লাহ ছাড়া বিকল্প আর কোনো পথ নেই।
আজকে কি বাজারে গেছিলেন?
আজকের বাজারে গেছিলাম, কিন্তু আয় করছি তিনশো টাকা। বাজারটা ডাইল আর দেড় কেজি চাউল এই কিনে বাসায় দিয়েছি। আধা কেজি আলু কিনছি পঁয়ত্রিশ টাকা।
আজকে আধা কেজি আলু কিনছেন পঁয়ত্রিশ টাকা, তার মানে সত্তর টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা, সত্তর টাকা কেজি।
নাম বরিশালে, আমি আমার নাম মনির, আমি বরিশালের ছেলে। বিষয়টা হচ্ছে গিয়ে বাজারে সব জিনিসের দাম হয়েছে, মানুষ চলা বড় কঠিন ব্যাপার। মানুষ চলবে কেমন, কীভাবে খাইবে লেবে, মানুষ আয় ইনকাম তো বাড়ে না। মধ্যবিত্ত লোক অনেক কষ্ট। আলু ষাট পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, চালের দাম ষাট সত্তর টাকা, সয়াবিন তেল, ডিম, মানুষ কি খাবে? দুইশো টাকা, তিনশো টাকা আয় করতে অনেক।
ডিমের দাম কিরকম এখন?
জি,
ডিমের দাম কিরকম?
ডিমের দাম ষাট টাকা, একটু কম, তাও দুই টাকা এক টাকা, তাও তো কমের মধ্যে পড়ে না।
না, শুধু বরিশালই নয়, সারা দেশের মানুষকেই কাঁদাচ্ছে এই বাজার ব্যবস্থা। তাই যত তাড়াতাড়ি সম্ভব এই বাজার নিয়ন্ত্রণের দাবি, একই সাথে জাতীয় সরকার গঠনের দাবি সাধারণ মানুষের। আরিফ আহমেদ, বরিশাল।